আপনি একজন ইসলামী সংগঠনের নেতা, তাহলে আপনার আলোচনা সভায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা কেন উপস্থিত ছিল?
এখানে আজকে হিন্দুরা কথা বলেছেন, সেখানে বলছেন ওম শান্তি, একজন বলেছেন বৌদ্ধ সব্বে সত্তা সুখিতা হন্তু, সকল সত্তা সুখী থাকুক। তাহলে সুখ শান্তি সবাই চায়। তা আপনি যে বলেছেন যে আপনি মুসলমান ইসলামী সংগঠন, নো, আমি মনে করি সবাই আমরা আল্লাহর খলিফা, আমরা সবাই আল্লাহর সৃষ্টি মানুষ, আমাদের প্রত্যেকের ভিতরে আল্লাহর রূহ আছে, যেটা সনাতন ধর্মের শিক্ষাও আছে, পরমাত্মার অংশ আত্মা। কাজেই আমরা মানুষ হিসাবে, আমি মুসলিম হিসাবে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমি এটা একটা উদ্যোগ নিয়েছি। আপনি বলতে পারেন একটা উদ্যোক্তা, কাউকে না কাউকে তো উদ্যোগ নিতে হবে। তা আমি মনে করি যদি আমি সত্য কথা বলি, সরল পথে থাকি, আমি যদি নিরপেক্ষ থাকি, অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে থাকি, আমি যদি পক্ষপাতিত্ব না করি, তাহলে ইনশাআল্লাহ সকল মানুষ আমাকে সমর্থন দিবেন ইনশাআল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে যদি সকল মহলের সহযোগিতা পাই, যদি আমাদের সরকারের সহযোগিতা পাই, একজন নাগরিক হিসেবে আমার মানবাধিকারের অধিকার পাই আমি, তাহলে আমি মনে করি ইনশাআল্লাহ বাংলাদেশকে অন্তত উগ্রবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী এবং সাম্রাজ্যবাদী অস্ত্র ব্যবসায়ী গোষ্ঠী, তারা অন্তত বাংলাদেশকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান বানাতে পারবে না ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ করা সহজ, একটা কথার উপরে আগে তো একটা কনসেপ্টে আসতে হবে, আগে তো একটা ধারণা আসতে হবে যে আমরা এই যে দুর্নীতি চলছে, এই যে রাহাজানি চলছে, এই যে অর্থ লুণ্ঠন চলছে, এই যে ডাকাতি চলছে, আমরা এর বিরুদ্ধে এখন ঐক্যবদ্ধ হতে পারি কিনা। আগে তো একটা কনসেপ্ট গ্রো করতে হবে, আগে তো সবাই মিলে অন্তত একটা আলোচনা করতে হবে। উন্মুক্ত আলোচনা করারই তো কোনো পরিবেশ নাই। ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়ে যাবে, যেহেতু সবাই শান্তি চায়, কেউ কিন্তু দুর্নীতি চায় না, কেউ কিন্তু চুরি ডাকাতি হোক চায় না, সবাই শান্তিতে ঘুমাতে চায়। একবেলা না খেলেও কিন্তু অসুবিধা নাই, কিন্তু তারা শান্তি চায়, দরজা খুলে ঘুমাতে চায়, নিরাপত্তা চায়। তো আমি মনে করি যেহেতু চাওয়ার ক্ষেত্রে বাস্তব সংকটের বাস্তব সমাধান চাচ্ছে মানুষ, চাওয়ার ক্ষেত্রে যেহেতু কোনো দ্বিমত নাই, সেহেতু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতল ভূমির, আমি মনে করি না এই বিভাজন বেশি দিন থাকবে। আমরা এক মোহনায় মিলিত হয়ে যাবো ইনশাআল্লাহ। আপনি দেখুন, আমি একটা কথা বলি, যেমন আপনার এই যে গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়ে গঙ্গা নদী ভারতের মধ্য দিয়ে আমাদের রাজশাহীর পাশ দিয়ে পদ্মা হয়ে আমাদের চাঁদপুরে মেঘনা নাম ধারণ করে সমুদ্রে পড়েছে। তার মানে উৎপত্তি কিন্তু এক জায়গায়, গঙ্গোত্রী হিমবাহ। তেমনি আমাদের মানুষের উৎপত্তি হয়েছে কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আল্লাহর খলিফা। কাজে এখন কেউ ধুতি পরেন, কেউ পৈতা পরেন, কেউ গেরুয়া বসন পরেন, কেউ টাইকোট পরেন, কেউ কুর্তা, লুঙ্গি, পাঞ্জাবি পরেন, টুপি পরেন, পাগড়ি পরেন, কিন্তু আমাদের মধ্যে এই যে বিভাজনের বিভক্তির দেওয়াল ইনশাআল্লাহ মানে দূরীভূত হয়ে সমগ্র অন্যায়ের বিরুদ্ধে অতি সত্বর শান্তিকামী জনতা একত্রিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের মধ্যেও কিন্তু একটা গোষ্ঠী, চিহ্নিত গোষ্ঠী, এরা কিন্তু সমগ্র মুসলমান মুসলিম উম্মার প্রতিনিধিত্ব কিন্তু করে না, এরা কিন্তু ইসলামের প্রকৃত আদর্শকে এরা ধারণ করে না। এদের শিক্ষা, এদের আমল, এদের মানে অ্যাক্টিভিটিস যাকে বলা হয়, এগুলি কিন্তু প্রকৃত ইসলামের একেবারে এক্স্যাক্ট পরিপন্থী, রাসূলুল্লাহর ইসলামের পরিপন্থী। তো আমরা দেখলাম যে ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে এই যে একটা মানে বিরোধ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন ধর্মীয় মাহফিলে দাঁড়িয়ে একটা নির্দিষ্ট গোষ্ঠী কিন্তু তারা উগ্রবাদী বক্তব্য দিচ্ছে, কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে, উদ্দেশ্যমূলক ব্যাখ্যা দিয়ে, বিকৃত ব্যাখ্যা দিয়ে তারা সেগুলি করছে। ফলে ধর্মীয় সম্প্রদায়ের উপরে, মানে সম্প্রদায়ের সঙ্গে, যেমন মুসলমান বনাম খ্রিস্টান, খ্রিস্টান বনাম মুসলমান, বা মুসলমান বনাম হিন্দু, মুসলমান বনাম বৌদ্ধ, এই যে ধর্মীয় সম্প্রদায়ের সঙ্গে একটা মতবিরোধ বা দ্বন্দ্ব বা সংঘাত ইত্যাদির একটা আশঙ্কা বাংলাদেশের মধ্যে হয়। তো আমরা চাই বাংলাদেশে অন্তত যেন ধর্মের নামে কোনো বিভাজন, বিভক্তি, কোনো রেষারেষি, কোনো হানাহানি যেন না হয়। সকল ধর্মের মধ্যেই কিন্তু এই শিক্ষাটা আছে, ঐক্যের কথা, মৈত্রীর কথা, ভালোবাসার কথা, মুক্তির কথা, সৌহার্দ্য সম্প্রীতির কথা আছে সকল ধর্মের মধ্যেই। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে মূলত বাংলাদেশে বসবাসরত সকল ধর্মীয় সম্প্রদায় যারা এই দেশে বড় হয়েছেন, এ দেশের আলো বাতাসে বড় হয়েছেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, পাহাড়ি বলেন বা সমতল ভূমির সকল মানুষই আদম সন্তান, এক আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা। প্রত্যেক মানুষেরই অধিকার আছে এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করার। তো আমরা চাই ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে যেন অনৈক্য হানাহানি না হয়। হিন্দুরা শান্তিপূর্ণভাবে তারা পূজা করবেন, মুসলমানরা শান্তিপূর্ণভাবে নামাজ পড়বেন, ঈদ করবেন, তাদের মধ্যে যেন কোনো দ্বন্দ্ব না হয়। বৌদ্ধরা তাদের প্যাগোডাতে তারা প্রার্থনা করবেন, খ্রিস্টানরা তাদের গির্জায় প্রার্থনা করবেন বা দোয়া করবেন, এতে করে যেন কোনো প্রবলেম না হয়। তো আমাদের এই উদ্দেশ্যটা হচ্ছে এটা যে ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে একটা আন্তঃধর্মীয়, ইন্টার রিলিজিয়াস একটা কানেক্টিভিটি, একটা পিসফুল সিচুয়েশন একটা সৃষ্টি করা, মানে আন্তঃধর্মীয় একটা সম্পর্ক স্থাপন করা। এটা একটা স্থিতিশীল রাষ্ট্র ব্যবস্থার জন্য, উন্নতি অগ্রগতির জন্য অপরিহার্য শর্ত। অন্তত ধর্মকে ব্যবহার করে যেন কেউ এ কাজ করতে না পারে।